বিগিনারদের জন্য খুব সহজেই একটা পাখির সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করবে। দেখো, প্রথমে আমরা খাতার মাঝ বরাবর নিচের দিক থেকে এইভাবে একটা দাগ করে এরকম করে নিলাম। এ পর্যন্ত করে নেওয়ার পর ঠিক এই উপরের দিক থেকে দাগটাকে করে সোজা এই দাগের সঙ্গে এরকমভাবে মিশিয়ে এই সাইডে গোল করে নিচ্ছি। তাহলে এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, বড় করে একটা ঠোঁট এঁকে নিতে হবে। এটা একটা টোকান বার্ডের ড্রয়িং আমি করছি, বিগিনারদের জন্য খুব সোজা এবং খুব মজা পাবে এই রংটাও করতে, তোমাদের ভালো লাগবে। এই সাইড থেকে সোজা একটা দাগ টেনে পিছনের দিকে চলে যাবে, আর এই সাইডে এরকম করে সোজা নিচের দিকে এই দাগগুলোকে করে দেবে। খুব সোজাভাবে কাজগুলোকে করবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই দাগটাকে রাখতেও পারো বা না রাখলেও পারো। একটু বড় করে একটা পা এরকমভাবে আঁকবে। পাটা আঁকার পর এই সাইড থেকে মোটা করে একটা ডাল করবে, আর এই ডালটা বুঝে এই সাইড থেকে আবার এই ডালটা বুঝে নেবে, বুঝে এই সাইড থেকে এরকম করে একটা ভি শেপ করে এই গাছের পাতাটা বুঝে নেবে। ঠিক আছে, তাহলে এ পর্যন্ত বোঝা গেল। নিচে গাছের ডালটাকে পাতাটা এইভাবে কভার করে নিলাম। তো এই পর্যন্ত করে নেওয়ার পর তোমরা দূরে এইভাবে মেঘটাকে আঁকতে আঁকতে ড্রয়িংটা করবে। দেখো মেঘটাকে চারিদিক দিয়ে করে নেবে। দেখো আকাশের উপরের দিকের অংশটা এরকমভাবে ড্রয়িংটা করলাম, খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। দেখো মিডিয়াম গ্রিন কালারটা তোমরা গাছের এই নিচের দিকের থেকে সার্কেল করতে করতে অপর দিকটা লাইট করবে। তোমরা পারলে অ্যাঙ্গেল করে করে এরকমভাবে কালারটাকে করতে পারো। যখন কালারটা করবে তখন একদিকটা একটু প্রেশার রাখবে আর উপরের দিকটাকে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে একটু কমিয়ে নেবে। সেম একইভাবেই সমস্ত জায়গাটা তোমরা এরকমভাবে করবে, আর অবশ্যই অপর দিকটা হালকা করে নেবে, না হলে কিন্তু কালারটা মিক্স করতে তোমাদের সমস্যা হবে। এরপর লাইট গ্রিন কালারটা দিয়ে ভালো করে এই মিডিয়াম গ্রিন কালার সঙ্গে মিশিয়ে একটু উপরের দিকে উঠে যাবে। আবার হাতের প্রেশারটাকে অপর দিকটা কিন্তু একটু লাইট করে রাখবে, যাতে সেম প্রসেসে আমরা পরবর্তী কালারটা ভালো করে মেশাতে পারি। এরপর তোমরা সেমভাবেই সুন্দর করে মেশানোর পর ইয়েলো গ্রিন কালারটা এরপর নিয়ে সমস্ত জায়গায় উপরের দিক থেকে ভালো করে কালারটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা এক্ষেত্রে শুধু ইয়েলো কালারটা দিয়েও মেশাতে পারো। ডার্ক ব্রাউন কালারটা দিয়ে গাছের ডালের নিচের দিক থেকে একটু প্রেশার দিয়ে রংটা করবে, আর নিচের দিকেও খুব শৌখিনভাবে এই কাজগুলোকে করবে যেন বাইরে বেরিয়ে না যায়। বিগিনাররা খুব আস্তে আস্তে এই কাজটাকে করতে করতে অপর দিকে হালকা করে নেব। এরপর যখন কমপ্লিট হয়ে যাবে লাইট ব্রাউন কালারটা দিয়ে এর অপর দিক থেকে পুরো ব্রাউন কালারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। ব্রাউন কালারটা যতটুকু করা হয়েছে সমস্ত জায়গায় কিন্তু তোমরা লাইট ব্রাউন কালারটা দিয়ে ভালো করে মেশাবে, শুধুমাত্র উপর দিক থেকে করবে না। এরপর হালকা করে জায়গাটাকে লাইট লাইট বোঝাতে হবে। দেখো রেড কালারটা দিয়ে এই মাথার সাইডে যে দাগটা টানা হয়েছিল সেখান থেকে একটু গোড়ার দিকটা একটু প্রেশার দিচ্ছি, অপর দিকটা হালকা। এই কাজগুলো আমি যদি স্লোভাবে করে দেখাই তোমরা অনেকে দেখো না, সেই জন্য আমি একটু স্পিডে কালারটা করছি, তোমরা চাইলে বারবার রিপিট করে দেখতে পারো। দেখো ভিতরের দিক থেকে ডিপ করে অপর দিকটা হালকা করে রেখেছি। এরপর ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে ভালো করে কালারটাকে মিশিয়ে নিয়েছি। তোমরা এই কালারটা পেটের দিকটা ভালো করে সার্কেল সার্কেল করে করে মেশাবে, দেখবে দুটো কালার কিন্তু ভালো ফুটবে। এ পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো কোবাল্ট ব্লু কালারটা এই সামনের দিক থেকে একটু ডার্ক করে অপর দিকটা আস্তে আস্তে লাইট করব। এরপর স্কাই ব্লু কালারটা দিয়ে যতটুকু কোবাল্ট ব্লু কালারটা করা হয়েছে ততটুকুই স্কাই ব্লু কালারটা দিয়ে আস্তে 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 আবার কালারটাকে অপর দিকটা হালকা করবে এবং একটুখানি সাদা করে রাখবে। কারমাইন কালারটা ঠোঁটের নিচ দিক থেকে একটু প্রেশার দিয়ে উপর দিকে লাইট, তারপর তোমরা অরেঞ্জ কালারটা দিয়ে কারমাইন কালার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু ব্রাউন কালারটা দিয়ে নিচের দিকটা যেখানে একটুখানি কারমাইন কালারের প্রেশার দিয়েছিলাম একটু লাইট করে দেব। দেখো একটু ডার্ক করে বোঝানোর জন্য হালকা একটু ব্ল্যাক কালারটা দিয়ে সেখানে বুঝিয়ে নিয়েছি। চোখের কালারটা করব এবং ছোট্ট একটা ভিতরে একটা হোয়াইট ফোঁটা রেখে দেব। কোবাল্ট ব্লু কালারটা এই যে যে পালকের দাগগুলো আমি করে রেখেছিলাম সেখানে আমি দিয়ে আস্তে আস্তে লাইট করেছি এবং পোর্শন ব্লু কালারটা দিয়ে লেজের ভিতরের দিক থেকে ডার্ক করে অপর দিকটা দেখো আস্তে আস্তে একটু লাইট করে নিচ্ছি। তোমরা এক্ষেত্রে পুরোটাই করে নিতে পারো যদি তোমরা না পারো, আর যদি পারো তাহলে এইভাবে কালারটা করো। স্কাই ব্লু কালারটা দিয়ে ভালো করে এবার অপর দিকগুলো সুন্দর করে মিশিয়ে নেবে যাতে কালারটা দেখতেও সুন্দর লাগে।
দেখো স্কাই ব্লু কালারটা ডানার ভিতরের দিকটা দিয়ে আস্তে আস্তে কালারটাকে করতে হবে, এই জন্য একটু রাউন্ড করে কালারটা প্রথমে নিয়ে নিলাম। তারপর আস্তে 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 দেখো হাতের প্রেশারটাকে একটু কমাতে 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 চলে আসছি। এই কাজটা তোমরা চাইলে সুন্দরভাবে আস্তে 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 কাজটাকে তোমরা করতে করতে অপর দিকে চলে যেতে পারো। এরপর হোয়াইট কালারটা দিয়ে যখন কালারটাকে মেশাবো তখন বেশি একটা প্রেশার দিয়ে দেবে না, তাহলে কিন্তু বেশি হোয়াইট হোয়াইট লাগবে। আর এরপরে আবার কোবাল্ট ব্লু কালারটা দিয়ে ডানার স্ট্রোকগুলোকে বুঝিয়ে নিতে হবে। দেখো ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে আকাশে উপরের দিক থেকে একটু প্রেশার দিয়ে করবে। এখানে স্কাই ব্লু কালারটা উপর দিক থেকে দিয়ে তোমরা নিতে পারো। আমি তোমাদের একটু কালারটা চেঞ্জ করছি, কারণ অনেক এরকম ড্রয়িং থাকে যেসব ড্রয়িংয়ে আমরা শুধু স্কাই ব্লু কালারটাই সবসময় দিয়ে থাকি, যাতে করে অন্যান্য কালারের তুলনায় কিন্তু স্কাই ব্লু কালারটা বেশি নষ্ট হয়। এই জন্য আমি ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে উপরের দিকের থেকে কালারটা করেছি, যাতে তোমাদের কালারটাও বাঁচে এবং অন্যান্য কালারগুলো যাতে ইউজ হয়। দেখো নিচের দিকে লাইট করে নিব। এরপর তোমরা ফিফটি কালার যদি তোমাদের থাকে তাহলে সেখান থেকে পেল ইয়েলো কালারটা তোমরা নিয়ে করবে, আর যদি না থাকে তাহলে লেমন ইয়েলো কালারটা নিয়ে করবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু যখন যদি তোমরা লেমন ইয়েলো কালারটা করো তাহলে হোয়াইট কালারটা দিয়ে কিন্তু অবশ্যই তোমরা মিক্সটা ভালো করে করবে। দেখো উপরের দিকে যে আমি ক্রোম ইয়েলো ডার্ক কালারটা করেছিলাম সেখানে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরাও একইভাবে এরকমভাবে কালারটা করবে। আমি নিচের দিক থেকে মেঘের এই নিচের অংশ থেকে আস্তে আস্তে করতে করতে অপর দিকটা লাইট করে নিয়েছি। আর আমি অবশ্যই এখানে যেরকমভাবে তোমাদের বললাম তোমরা অবশ্যই কিন্তু হোয়াইট কালারটা মেশাবে, তাহলে দেখবে সুন্দরভাবে কালারটা কিন্তু ভালো তোমরা ফোটাতে পারবে। দেখো পায়ে উপর দিক থেকে কারমাইন কালারটা দিয়ে কাজটা করলাম। এরবার গ্রে কালারটা দিয়ে মেঘের নিচের দিক থেকে একটু লাইট করতে করতে অপর দিকে হালকা করে নেবে। দেখো এই কাজগুলো সবসময় আস্তে আস্তে করতে করতে অপর দিকটা লাইট করবে এবং সমস্ত জায়গাটা তোমরা এইভাবে কাজটা করবে। দেখো এরকম নতুন নতুন ড্রয়িংগুলো দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং অবশ্যই কমেন্ট করে জানিও ড্রয়িংটা তোমাদের কেমন লাগলো।